Hello student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, তোমাদের প্রস্তুতি ভালোই চলছে পরীক্ষার জন্য। তো আজকে আমি তোমাদের পরীক্ষার কথা মাথায় রেখেই একটি গুরুত্বপূর্ণ টিকা CC5 পেপারে তোমাদের তালিকোটার যুদ্ধের গুরুত্বের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করছি। প্রত্যেককে অনুরোধ করছি ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরটি ভালো করে বুঝে নিয়ে নিজেদের প্রস্তুতি শুরু করে দাও। দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুগলকের রাজত্বের শেষ দিকেই দক্ষিণ ভারতে 1336 খ্রিস্টাব্দে হিন্দু প্রধান বিজয়নগর এবং 1347 খ্রিস্টাব্দে মুসলিম প্রধান বাহমনি নামে পরস্পর বিরোধী দুটি রাজ্যের উত্থান ঘটে। রাজ্য দুটি তাদের ধর্মীয় অর্থনৈতিক বিরোধ এবং সাম্রাজ্যের সম্প্রসারণের ঘটনাকে কেন্দ্র করে 1365 খ্রিস্টাব্দে এক দীর্ঘস্থায়ী সংঘর্ষে অবতীর্ণ হয়েছিল। এই যুদ্ধই ইতিহাসে তালিকোটার যুদ্ধ নামে পরিচিত। চলো এবার আমরা উত্তরটা দেখে নিই। দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুগলকের রাজত্বের শেষ দিকে দক্ষিণ ভারতে বিজয়নগর নামে একটি হিন্দু রাজ্য এবং বাহমনি নামে একটি মুসলিম রাজ্যে উত্থান ঘটেছিল। এই রাজ্য দুটির মধ্যেই 1565 খ্রিস্টাব্দে তালিকোটার যুদ্ধ সংগঠিত হয়েছিল। তো এবার আমরা দেখে নেব এই যে ঐতিহাসিক যুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধের গুরুত্ব কী ছিল। প্রথমত দেখো, বিজয়নগরের পরাজয়। তোমরা প্রত্যেকেই জানো যে বিজয়নগর রাজ্যটি ছিল একটি সমৃদ্ধশালী রাজ্য। বাহমনি রাজ্য ভেঙে বিজাপুর, গোলকুন্ডা, আহমদনগর, বেরার ও বিদর প্রভৃতি যে পাঁচটি রাজ্যের উত্থান ঘটে, তাদের সম্মিলিত বাহিনীর কাছে 1565 খ্রিস্টাব্দে তালিকোটার যুদ্ধে বিজয়নগর চূড়ান্তভাবে পরাজিত হয়। ডক্টর ঈশ্বরী প্রসাদ তালিকোটার যুদ্ধকে বিজয়নগরের মৃত্যু ঘণ্টা বলে অভিহিত করেছেন। দ্বিতীয়ত দেখো, বিজয়নগরের পতন। আহমদনগরের সুলতান হুসেন নিজাম শাহ নিজের হাতেই বিজয়নগরের পরাজিত মন্ত্রী রামরায়কে হত্যা করেন। এরপর থেকেই বিজয়নগরের গৌরব ও প্রতিপত্তি ধ্বংস হয়ে রাজ্যটি ক্রমশ পতনের দিকে এগিয়ে যেতে থাকে। বিজয়নগরের পতনের পরেই দাক্ষিণাত্যে দীর্ঘদিন কোনো হিন্দু শক্তির উত্থান সম্ভব হয়নি।
তৃতীয়ত দেখো, নির্বিচার হত্যা। প্রায় 1 লক্ষ হিন্দু এই যুদ্ধে নিহত হয় বলে ফেরিস্তা উল্লেখ করেছেন। ধ্বংস ও হত্যালীলা সম্পর্কে এ ফরগটেন এম্পায়ার গ্রন্থে সয়েল লিখেছেন যে শত্রুপক্ষ নির্দয়ভাবে হিন্দুদের হত্যা করেছে, মন্দির, দেবমূর্তি ও প্রাসাদ ধ্বংস করেছে। পৃথিবীর ইতিহাসে এমন ধ্বংসলীলা সম্ভবত কখনো ঘটেনি। চতুর্থত দেখো, সীমাহীন দুর্দশা। বিজয়ী মুসলিম রাজ্যগুলির সম্মিলিত বাহিনী 5 মাস ধরে বিজয়নগরে ব্যাপক লুণ্ঠন চালায়। সেনারা বিপুল সম্পদের অধিকারী হয়। বিজয়নগরের সাধারণ মানুষ সীমাহীন দুঃখ দুর্দশা ভোগ করে। সমগ্র বিজয়নগর ধ্বংসস্তূপে পরিণত হয়। সর্বোপরি মোঘল আধিপত্য। বিজয়নগরের পতনে পরবর্তীকালে 5টি মুসলিম রাষ্ট্রের মধ্যেও বিরোধ ও সংঘর্ষ শুরু হয়। ফলে তাদের পতন অনিবার্য হয়ে পড়ে এবং দাক্ষিণাত্যে মোঘল আধিপত্য প্রতিষ্ঠার পথ প্রশস্ত হয়। এই ছিল 1565 খ্রিস্টাব্দে সংঘটিত তালিকোটার যুদ্ধের গুরুত্ব। আজকের ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করব না। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।